পাশাপাশি কেন রিমান্ড, কেন গ্রেপ্তার? ওরা বলতেছে সিসিটিভি আছে, সিসিটিভিতে ফুটেজ আছে, মোবাইলে ফুটেজ আছে, যাদের গ্রেপ্তার করছে সবার ফুটেজ আছে নাই। আর বিএনপিকে বিএনপি, জামাত বা অন্যান্য রাজ্য বিপি নূর, তারপর অন্যদের গ্রেপ্তার করছেন বিরোধী দলের। সরকার আসলে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, কোটা আন্দোলনকে অজুহাত হিসেবে ব্যবহার করে তাদের রাজনৈতিক বিরোধী বিএনপি বা অন্যান্য বিরোধী দল, সমমনা বিরোধী দল সবাইকে তারা শাসন করতে চাচ্ছে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। এটা সম্পূর্ণ অসৎ উদ্দেশ্যে আমি মনে রাজনৈতিক উদ্দেশ্যে এসব গ্রেপ্তার করা হচ্ছে। তো আমরা গ্রেপ্তারের নিন্দা জানাচ্ছি, ঢালাও হোলসেল গ্রেপ্তার বন্ধ করার জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে ঢালাওভাবে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তির দাবি করছি। পাশাপাশি আমি এখনও আজ পর্যন্ত এই সরকারের পক্ষ থেকে কতজন হত্যা হয়েছে সেই সম্বন্ধে জনগণ জানে না, অনেকের পরিবার জানে না। এখন অনেকের লাশ বের চাষ হিসাবে তাদেরকে সমাধি ইয়ে করা হয়েছে, দাফন করা হয়েছে, অনেকের পোস্টমর্টম করা হয়নি। একটা যেখানে আইন কানুন আছে, আইনের শাসন আছে, আইন কানুন আছে, যেখানে সরকার আছে, একটা লোকের আনন্যাচারাল ডেথ হবে, তার অবশ্যই সরকারের কাছে এটার পরিসংখ্যান থাকতে হবে, প্লাস পোস্টমর্টম হতে হবে এবং তাদের না পরিচিতি আর জানতে হবে। কিন্তু আজ পর্যন্ত কিন্তু তাদের পরিচিতি প্রকাশ করা হয়নি। কতজন মারা গিয়েছে, কয়েকশো মারা গিয়েছে, সেটা জনগণ জানে না। কেন গোপন করা হচ্ছে আমি জানি না। আমি এবার আসছি মানবাধিকার কমিশন। আপনি দেখেন আজকে ফিলিস্তিনে ইসরায়েলে হামলা করছে, কেন সরকার নাই, সরকারের অবস্থা ভঙ্গুর। সেখানে কিন্তু প্রতিদিন কত লোক মারা আছে ফিলিস্তিনে, ইসরায়েল হত্যা করছে, সেগুলো কিন্তু পত্রপত্রিকা আসতেছে, অ্যাকুরেট পত্রপত্রিকা আসতেছে। আর বাংলাদেশে কিন্তু সরকার আছে, সরকার আছে, মানবাধিকার কমিশন আছে একটা আছে। তাদের কাজটা কি? তাদের কাজটা কি? বাংলাদেশে মানবাধিকার কমিশনের কাজটা কি? তারা কেন কোনো বক্তব্য তাদের নাই? তারা কেন পরিসংখ্যান দিতে পারলো না? সরকার দিল না, মানবাধিকার কমিশন দিল না। আমি মনে করি এই মানবাধিকার কমিশনে যারা আছে ওরা বিলুপ্ত করে দেওয়া উচিত। এবং রাষ্ট্রের এই যে টাকা তারা বেতন নিচ্ছে, তাদের সুযোগ সুবিধা নিচ্ছে, তারা কোনো কাজ করছে না। তারা মনে হয় সরকারের আজ্ঞাবহ হয়ে গেছে মানবাধিকার কমিশনে। এই মানবাধিকার কমিশন দরকার নাই আমাদের। যে মানবাধিকার কমিশন ক্ষয়ক্ষতির বলতে পারবে না, মানুষ হত্যার কথা বলতে পারবে না, সংখ্যা বলতে পারবে না, আহতের কথা বলতে পারবে না, মানবাধিকার কমিশন কী করবো আমরা?